এই যে এই হচ্ছে আমাদের ছোটু আর একজন আমার হচ্ছে মতু, দুই ভাই একই মায়ের। কিন্তু কে বলবে যে এরা দুই ভাই? এত মারামারি আমি সত্যি আগে কোনোদিনও করতে দেখিনি। মনে মনে ভাবি এটা কি আদৌ মারামারি নাকি ওদের খেলা, কিন্তু এদের গজরানো দেখে মনে প্রশ্ন জাগে আদৌ কি মারামারি নাকি খেলা। আমার তো মনে হয় মারামারি, কারণ এইভাবে খেলা বোধহয় কেউ খেলে না। একজনা আরেকজনের পিঠে উঠে বাঁদরের মতন আছড় মারে, বাঁদর যেভাবে কামড়ায় ঘেঁটি ধরে সেভাবে, মানে এক একজনকে রয়্যাল বেঙ্গল টাইগার বললেও কম বলা হবে। কিন্তু এদের মুখ দুটো দেখে মনে হয় যেন কিছুই জানে না, এত শান্ত। কিন্তু নয়, সেটা একদমই নয়। যতটা আপনি এদের শান্ত ভাবেন ততটা নয়। তার উদাহরণ তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কেউ কারোর থেকে কম যায় না, এক চুল জমিও কেউ কাউকে ছাড়বে না। দেখে বোঝা যাচ্ছে কি মিল এদের। কিন্তু এটা কি মনে হবে এদের দেখে, এইটুকু খাঁচার মধ্যে যখন এরা ঘুমোবে যেন মনে হবে কি শান্ত, যখন উঠবে তখন হচ্ছে এটা হচ্ছে উদাহরণ কি করতে পারে এরা সারাদিনে। আমি তো মানে সামলে সামলে পারি না, এক থেকে এক থেকে ছাড়াই একটা খাঁচার ভেতর থেকে বেরোয়। তাই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদের মারামারি।